তো কাকা এখানে টক দই তুলছে এখন। এটা কি চিনি? এই বরফ ভেঙে যাচ্ছে এখন, এই বরফ ভাঙা হচ্ছে, এই বরফ চলে গেল। কথা শুনে একবার আসো এখানে, আমি একবার এটা রেকমেন্ড করবো যে আপনারা একবার আসুন, এসে sonarpur lassi খেয়ে যান।
ঝরে ঝরে পড়ছে
তা lassi পুরো
সেই
অসাধারণ অসাধারণ লাগছে বন্ধুরা, বুঝতে পারছি এই যে।
তার সাথে উপরে যে সটাটাই খেতে
তো দেখো বন্ধুরা, এই চলে গেল গালে।
ঝরে ঝরে পড়লো, ঝরে ঝরে পড়লো।
ঝরে ঝরে পড়ছে বন্ধুরা, ঝরে ঝরে পড়ছে, অসাধারণ।
এই মালাটা গেল আমার মুখে। সেরা সেরা।
বাবা তুমি একটু বলে দাও মালাইটা কেমন? আলাদাই লেভেলের মালাইটা এটা দেখে দাও। মালাই মালাই শেষ বাই।
এই guys, welcome to another blog. তো আজকে আমরা এসেছি sonarpur lassi খেতে, আর সোনারপুর হচ্ছে আমাদের বাড়ি এখানে, ঠিক আছে? তো এখানকার lassi খুবই বিখ্যাত, ঠিক আছে?
তো আমরা এর আগেও আমরা একবার এই ভিডিওটা করতে এসেছিলাম, বাট সেবার রাত থাকার কারণে ভিডিও কোয়ালিটিটা খুব খারাপ এসেছিলো।
হ্যাঁ, রাত হ্যাঁ,
তো
তো যার কারণে আমরা চলে গিয়েছিলাম। তো আজকে আসলাম দিনের বেলা। তো দিনের বেলা ভিডিও করছি, ভালো ভিডিও আসবে তার জন্য।
এই জন্য
আর lassi খাবো, কাকার সাথে কিছু কথাবার্তা হবে আমাদের, কাকা আমাদের কিছু বলবে, আর লস্যির টেস্টটা আপনাদেরকে জানাবো খেয়ে, আর আপনারাও আসুন, এটাই চাইবো। তো দেখতে থাকুন ভিডিওটি।
তো গাইস ভিডিওর সাথে জুড়ে থাকুন, lassi বানানোর ফুল প্রসেস দেখাবো আপনাদের। আর এইটি হচ্ছে টক দই এইগুলো। আর এই দাদা এখান থেকে টক দই তুলে নেবে এখন, দেখতে পাচ্ছ তোমরা।
তো কাকা এখানে টক দই তুলছে এখন। কাকা টক দই তো এটা? আচ্ছা, তা টক দইটা কাকি তোমরা ঘরেতেই বসাও, তোমাদের মানে গোডাউন ঘরে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, মানে যা কিছু তোমরা ঘরোয়া পদ্ধতিতে, তাই তো, যা কিছু করো?
হ্যাঁ, দুধওয়ালা দুধ দিয়ে যায়। এবার আমাদের কাজ দুধ জাল করে বসিয়ে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি চিনি?
হ্যাঁ,
ও চিনি চলে গেল এখন।
তো কাকা এখানে এক মগ চিনি ঢেলে দিল বন্ধুরা, তোমরা দেখতেই পেলে। তো কাকা এখানে লস্যিগুলোকে ভালোভাবে ফেটে নেবে। তো কাকা কীভাবে লস্যিগুলোকে ফেটে নিচ্ছে দেখো তোমরা বন্ধুরা। তো খুব কষ্টের কাজ, খুব পরিশ্রমের পরে সফলতা পাওয়া যায়। তো লস্যির টেস্ট কিরম সেটা আপনাদের ভিডিওর সাথে খেয়ে বলবো আমরা। আর এই দোকানে যে অনার তার মুখ থেকে কিছু কথা শুনে নেবো আমরা। তো ভিডিওর সাথে জুড়ে থাকুন। তো দাদা এখানে বরফগুলোকে একদম এক সাইজে আনছে, তারপরে বরফগুলোকে আবার ভাঙা হবে, তোমরা দেখতেই পাবে বন্ধুরা।
ও ভাই বরফ ভাঙা হলো, তাই তো? আচ্ছা,
ভাঙা হয়নি।
ও আচ্ছা, এবার ভাঙা হবে। এই বরফ ভেঙে যাচ্ছে এখন, এই বরফ ভাঙা হচ্ছে।
এই বরফ চলে গেল।
তো যাবতীয় যা কিছু লাগে সবগুলোকে এক জায়গায় করে তো এই দাদা এখন ভালোভাবে ফেটে নেবে এবারে লস্যিটাকে। তো দাদা এখন ঘূর্ণি দিয়ে লস্যিটাকে ঘোরাচ্ছে, এখন ভালোভাবে লস্যিটাকে তৈরি করছে, করে এবার আমাদেরকে দেবে।
দেখ কটা হবে দেখ। ভালো খেতে।
আমরা খেয়ে আপনাদেরকে জানাবো কেমন হয়েছে। তো ভিডিওর সাথে জুড়ে থাকুন, অনেক কিছু দেখতে পাবে তোমরা। তো এই কাজগুলো হচ্ছে খুব কষ্টের কাজ, এরকমভাবে একভাবে ঘোরাতেই হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। একভাবে এরকম ঘূর্ণিটাকে ঘোরানো মানে যা তা ব্যাপার না, ঠিক আছে। তো এই কাকাদের জন্য দিল থেকে ভালোবাসা, আন্তরিকভাবে শুভেচ্ছা। আগামী দিনে যাতে আরও এগিয়ে যেতে পারে সেটাই কামনা করবো আমরা। তো আমাদের সকলের তরফ থেকে দাদাদেরকে স্যালিউট। তো লস্যিটাকে এখন এই পাত্রে ঢেলে নেওয়া হবে। এখানে লস্যিটা পুরো চলে গেল, তোমরা দেখতেই পাচ্ছ এই পাত্রের মধ্যে। এবারে ছাঁকনি দিয়ে বরফগুলোকে ছেঁকে নেওয়া হবে, বরফটাকে তুলে ফেলে দেওয়া হবে এক জায়গায়।
বরফটাকে ছেঁকে নেওয়া হচ্ছে এখন, তাই তো?
এরকমভাবে ছাঁকনি ঢুকিয়ে অনেকবার করে ছাঁকা হবে, যত বরফ উঠবে সব বরফগুলোকে এক জায়গায় রাখা হবে। তার মানে কতটা বরফ আছে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ। তো বরফগুলোকে এখন এইভাবে ছেঁকে নেওয়া হবে, lassi থেকে আলাদা করা হবে। আর ভিডিওটির সাথে জুড়ে থাকুন, লাস্টে লস্যিটা কেমন খেতে আপনাদেরকে জানাবো খেয়ে। আর কাকার সাথে আমরা কিছু কথা বলবো, তো কাকার কথাগুলো অবশ্যই শুনে যান। তো এবারে ছাঁকনি রেখে দুটো পাত্র থেকে লস্যিগুলোকে ছেঁকে নেওয়া হবে, আর এই পাত্রে সব চলে যাবে এখন লস্যিগুলো।
তো বন্ধুরা lassi বানানোর ফুল প্রসেসিংটা তোমরা দেখতে পেলে। আর এখানকার lassi পুরো ঘরোয়া স্টাইলে বানানো হয়। দাদাদের টক দই যাবতীয় যা কিছু আছে সব ঘরোয়া পদ্ধতিতে। তো আমি তো বন্ধুরা একবার চাইবো যে আমার কথা শুনে একবার আসো এখানে। আমি একবার এটা রেকমেন্ড করবো যে আপনারা একবার আসুন, এসে সোনারপুর lassi খেয়ে যান। ভালো না লাগলে আসতে হবে না, ভালো লাগলে অবশ্যই আসুন, আর ভালো লাগবে।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা
তো বন্ধুরা এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে মালাইয়ের সর, টক দইয়ের ওপর যে সরটা থাকে, ঠিক আছে, এগুলো হচ্ছে সেইগুলোই। তো এগুলো লস্যির ওপরে দেওয়া হবে।
এই চলে গেল লস্যির মালাই, এই একটা গেল আমাদের দুটো, তার সাথে স্ট্র, এই একটা চলে গেল।
এই ছিল লস্যির ওপরে মালাই। তো বন্ধুরা দেখতে থাকো, আমরা এখন খাবো lassi, খেয়ে ফের আপনাদেরকে জানাবো। তো গাইস আমরা এখন lassi নিয়ে নিয়েছি, লস্যিগুলো সব দেখিয়ে দাও বন্ধুরা একবার, বন্ধুদের দেখিয়ে দাও লস্যিগুলো।
তো গাইস তোমরা
হ্যাঁ দেখতে পাচ্ছ বন্ধুরা,
দেখতে পাচ্ছ আমরা এই মুহূর্তে।
হাই গাইস, তোমরা এখন lassi আমি নিয়ে নিয়েছি, এবারে সবাই মিলে টেস্ট করবো।
হ্যাঁ
আরমান কি বলতে চাইছে বক্তৃতা দেও।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের হাতে এই মুহূর্তে চলে এসেছে লালু লস্যি ভান্ডারের lassi. তো তোমরা দেখতেই
হ্যাঁ,
এটা হাতে টমেটো হয়ে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
পাচ্ছ
তা lassi পুরো ঝরে ঝরে পড়ছে, বাবাই লস্যিটা পুরো ঝরে ঝরে পড়ছে বন্ধুরা দেখতে পাচ্ছ, আর
গাইস ঝরে ঝরে পড়ছে বাবাই লস্যিটা, দেখতে পাচ্ছ তোমরা,
আমারও পড়ে যাচ্ছে।
ওবিরা ঝরে ঝরে পড়ছে, আর আমার মালাইটা মনে হচ্ছে ঝরে ঝরে পড়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, তার মানে lassi ঝরে ঝরে পড়ছে, কিন্তু আমারটাই পড়ছে না এখন আপাতত।
একদম দেখতেই পাচ্ছ গাইস। তোমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই দেখো ঝরে ঝরে সব পড়ছে, একদম ওভারলোড হয়ে গেছে lassi.
লাগছে।
সেই
অসাধারণ, অসাধারণ লাগছে বন্ধুরা, অসাধারণ লাগছে।
অতিরিক্ত মিষ্টি হয়ে গেছে, অতিরিক্ত মিষ্টি।
প্রথম বানিয়েছে তাই সব এরকম।
আচ্ছা বন্ধুরা, আমার কথা না যদি বিশ্বাস হয় ইউটিউবে একবার গিয়ে সার্চ করে দেখেন সোনারপুরের lassi লিখলেই চলে আসবে। অনেক ব্লগাররা ভিডিও বানিয়ে রেখেছে, অনেক পুরাতন সেইগুলো। আর এই দোকানটা প্রায় 13 বছর বয়স। আর আমি বলছি এই দোকানের lassi খেতে ভালো লাগবে। এখানে পরপর দুটো পাশাপাশি দুটো দোকান আছে, দুটো দোকান lassi খুবই ভালো খেতে। আপনারা একবার আসুন, এসে খেয়ে দেখুন। না যদি ভালো লাগে আসতে হবে না, কিন্তু ভালো লাগলে বারবার আসুন, আমরা এটাই চাইবো।
বেশি, খুব বেশি তো দাম না, 25 টাকা দাম আর 30 টাকা মতো।
25 টাকা দাম আর 30 টাকা দাম।
একবার এত কিছু তো খাচ্ছে, একবার ট্রাই করে দেখতেই পারে।
তো এই গ্লাসটা কি আমাদের ক টাকা দাম বন্ধুরা?
এটা 30 টাকার গ্লাস, তার সাথে উপরে যে শর্টটা পড়ে যেটা 30 টাকার, মানে আনলিমিটেড, এটা মানে একটা আলাদাই খেতে।
এটা 30 টাকার গ্লাস বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে। হুম হুম
এইসবটার দাম বলা যাবে না আর কি।
এটা 50 টাকা হওয়া দরকার।
এই এটা বলে দিই।
হ্যাঁ
তো বন্ধুরা আমরা এতক্ষণ lassi খাই, তো তোমরা দেখতেই থাকো, ঠিক আছে? lassi খাওয়ার কথা হচ্ছে,
তো বন্ধুরা খেতে যাচ্ছে অসাধারণ লাগছে। আর এই যে মালাইটা আছে, মালাইটা খাবো এখন। তো দেখো বন্ধুরা, এই চলে গেল গালে।
ঝরে ঝরে পড়লো, ঝরে ঝরে পড়লো।
ঝরে ঝরে পড়ছে বন্ধুরা, ঝরে ঝরে পড়ছে, অসাধারণ লাগছে।
ঝরে ঝরে পড়ছে বন্ধুরা।
তো তোমরা একটা রিভিউ দিয়ে দাও কেমন কি লাগছে তোমাদের খেতে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এই মালাইটা উঠতে যাচ্ছে না, ঠিক আছে? জোর করে তুলছি।
মালাইটা একবার গালে গেলে বেরোতে চাইবে না, আর নিচে থাকলে উঠতে চাইবে না আর কি।
বাবাও খেয়ে নিল।
ওবি মালাইটা দেখে দেওয়ার জন্য বলবো।
দেখে নাও বন্ধুরা।
দেখো এই মালাইটা গেল আমার মুখে। সেরা সেরা।
বাবা তুমি একটু বলে দাও মালাইটা কেমন।
আলাদাই লেভেলের টেস্ট মালাইটা।
মালাইটা এটা দেখে দাও। মালাই মালাই বলার আগে মালাই সাফাই হয়ে গেছে।
মালাই শেষ।
অসাধারণ লাগছে খেতে, জাস্ট অসাধারণ লাগছে, কিচ্ছু বলার নেই বন্ধুরা। একবার বলবো অন্তত আসুন এখানে, এত জায়গায় খেয়ে দেখেছেন অনেক কিছু, আর এখানে lassi একবার টেস্ট করে দেখুন। 25 টাকায় পুষিয়ে যায় বন্ধুরা, পুষিয়ে যায়।
অবশ্যই পুষিয়ে বেশি হয়ে যায় বন্ধুরা, একবার এসে শুধু দেখুন তোমরা।
হ্যাঁ তো কাকা কেমন আছো বলো?
চলে যাচ্ছে।
তোমার দোকান এর আগে আমরা এসেছিলাম, দর্শক বন্ধুরা তোমরা তো জানো না, এর আগে আমার কাকা দোকানে এসেছিলাম, কারণ রাত ছিল বলে ভিডিও করতে, মানে ভিডিও করেছি কিন্তু ভিডিওর কোয়ালিটিটা খারাপ হয়েছে, ওই জন্য সেই ভিডিওটা আপলোড করিনি আমরা। তো আজকে আমাদের মনে হলো যে কাকার কাছে আরেকবার যাই। তো কাকাকে আমরা ফোন করছিলাম, কাকা তখন বাড়ি ছিল, তাই তো কাকা? হ্যাঁ। তো ওই কাকার দোকানে lassi তো আমরা খেলাম, তা ছোটবেলা থেকে খেয়ে আসছি, তো টেস্ট আস্তে আস্তে যেন ইমপ্রুভ হচ্ছে আর কি। তো বন্ধুরা তোমাদেরকে বলবো যে অন্তত এতবার করে বললাম, ফের একবার বলছি, একবার অন্তত আসো, এতে খেয়ে যাও কেমন লাগে lassi, ঠিক আছে? আর যদি না ভালো লাগে আমাকে গাল দিও যাও কমেন্টে, ঠিক আছে? আর কাকার কাছ থেকে জেনে নেবো, কাকা তোমার লস্যির এত টেস্ট কেন, তুমি যদি বলো।
এর উপর নির্ভর করে বেশি, হ্যাঁ আমাদের মেইন
হ্যাঁ
এখন একটা
ভালো, তাই এই যে লস্যির যে দই মানে যা কিছু লাগে জিনিস, মানে কোনো মানে যা কিছু হয় সবকিছু মানে ঘোড়া পদ্ধতিতে, তাই তো? আমার তো মানে গোডাউন ঘরে আছে আলাদা।
না, দই পাতা আলাদা,
সে ভুলে গেলাম কোশ্চেনটা।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো দোকানের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো
চিনি দোকানে চিনি বরফ
আমার ঝিরঝির মনে ঠিক হবে, দেখ ঝিরঝির।
আমাদের এখানে এসো তোমার দেখা।
কাকা আমাদের বলেছিল যে গরমকালে আসার জন্য। গরমকালে কাকা দোকান এখানে ভিড়, মানে এই পরপর দুটো লস্যির দোকান, এখানেও ভিড় হয়, এখানেও ভিড় হয়। তো এখন যেহেতু শীতকাল, বেশি লোক lassi খায় না, ঠান্ডা জিনিস যেহেতু ঠান্ডা লেগে যাবে যার কারণে। তো গরমকালে আমরা আসবো, রোজার সময় আসবো আমার কাকার কাছে আরেকবার, তখন ফের ভিডিও করবো। তো কাকা তুমি লস্যির পাশাপাশি কিছু টক দই বিক্রি করো?
এখন এখন একটু পরে।
টক দই আছে তাই না? আর তোমাদের এই 25 টাকার গ্লাস কোনগুলো, 30 টাকার গ্লাস কোনগুলো একটু দেখে নিই।
25 টাকা গ্লাসটা এটা 200 ml, আর 30 টাকা হচ্ছে 250 ml।
আর যেটা 200 ml 25 টাকার গ্লাস বন্ধুরা দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে 30 টাকার 250 ml। বন্ধুরা তোমাদের একবার বলবো যে কাকার কাছে আসো, lassi খেয়ে যাও, ঠিক আছে? এখানে দুটো দোকান lassi খুব ভালো খেতে, আমি খেয়ে আসছি ছোট থেকে, তাই আপনাদেরকে বলছি একবার আসুন।
একদম
আর আমার কথা বিশ্বাস না হলে ইউটিউবে যাবেন, লিখবেন sonarpur lassi ভিডিও, অনেক ইউটিউবাররা ব্লগ করেছে, সেই ভিডিওগুলো দেখুন, তারপরে আমাকে বলবেন।
স্যান্ডাকে কোশ্চেনটা করে দাও, স্যান্ডাকে বলে দাও,
গ্যারান্টি আমার।
গ্যারেন্টি কাকার, কাকা বলছে গ্যারেন্টি কাকার।
এক গ্লাস দাও,
ভালো না লাগলে ফিরিয়ে দাও।
কতজন মেম্বার কাজ করে যদি একটু
এখানে কাজ করে দোকানে 11, ওই দোকানে একজন গিয়েছে
11 জন।
ও তোমার গড়িয়ে দোকান আছে বলছো?
পাশেই আপনজন দেখতে কেন
ও গড়িয়ে শ্মশানের পাশে। আচ্ছা আচ্ছা।
সবাই
কি করে নতুন আউটলেট?
আর তোমাদের নতুন দোকানের এই দোকানের টাইমিংটা কি আছে একটু যদি বলে দাও।
আমার সকাল 8:30 থেকে রাত 10টা। এই সময় বড় করে বলি 6:30 7টা আছে, আমি খুঁজবে খুব বড়
হ্যাঁ, তুমি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলতে চাও একটু বলে দাও।
সেই কথা বলবো, আসলে দিয়ে দেবো, হয়ে যাবে।
হ্যাঁ ভাইদা বললাম,
খারাপ হলেও সামনাসামনি বলবো,
কথা আমার খাবার কাকার, আর না যদি ভালো লাগে গাল দেবেন আপনারা আমার, ঠিক আছে?
বাকি তোমার দাম দেবে কেন?
দোকান সত্যি lassi খুব ভালো খেতে, বন্ধুরা একবার আসুন, এটাই জাস্ট রেকমেন্ড করবো, আর বেশি কিছু বলার নেই।
আর কিছু কোশ্চেন
তোমার দোকানে যদি আসতে যায় তাহলে কিভাবে আসবে?
শিয়ালদা থেকে ট্রেনে সোনারপুর, গড়িয়া থেকে বাসে সোনারপুর, অটো সোনারপুর, রাত্রি থেকে অটো আছে সোনারপুর।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যে কোনো গাড়ি ধরলে মোটামুটি
দাদা তোমাদের দোকানে একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলে খুবই ভালো হয়।
বাবার নাম আছে, বাবার নাম লাস্টে 33 56।
বলে দাও, আমাকে বলে দিতে পারো।
ও আচ্ছা আচ্ছা, 8910661456, এই নাম্বারটা হচ্ছে দোকানের নাম্বার। আর বাবার নাম্বার হচ্ছে পাশে কাকার বাবার নাম্বার দেওয়া আছে 9239832466।
এটা দিয়ে দাও।
যারা আসতে চান এই নাম্বারে কল করে আসুন। আর কাকাই কার্ড দিয়ে দিচ্ছে এখানে। এখানে কাকার দোকানের নাম হচ্ছে লালু লস্যি ভান্ডার, তাই তো?
বাবার নাম ওটা,
বাবার, আচ্ছা, এই কাকার বাবার নামে দোকানটা আর কি।
বাবাই তো হনা।
হ্যাঁ হ্যাঁ। আর তোমাদের তো শুনছি কাকার এখানে 13 বছরের দোকান, তাই তো? 13 বছরের দোকান, তো কোয়ালিটি তো ইমপ্রুভ হবে বন্ধুরা, বুঝতে পারছো।
আর গড়িয়ার আউটলেটে যে দোকানটা আছে ওটা কত বছরের দোকান?
এটা বাবু এই বছর এপ্রিল মাসে 3 বছর হয়ে যাবে।
আরে 30 দাও। 3 বছর। আচ্ছা,
গড়িয়ার দোকানটা মানে 3 বছর, আমরা জানতাম না।
না, রেন্টে আছে আমাদের।
হুম হুম।
এটা কার্ড নিয়ে নে, এটা কার্ড নিয়ে নে দাদা, একটা কার্ড দিয়ে দেবে।
একটা কার্ড এখানে, তা এইটা হচ্ছে কাকার দোকানের কার্ড, তোমরা একবার দেখে নাও, ঠিক আছে? কার্ডটা যাদের মানে কেউ যদি আসতে চান, এই কার্ডের নাম্বার দেওয়া আছে, কাকার অ্যাড্রেস সবকিছু দেওয়া আছে। হ্যাঁ, আর যে কোনো অনুষ্ঠানে টক দই এবং লস্যির অর্ডার নেওয়া হয়। আচ্ছা কাকা, এটা কি ঠিক? যে কোনো মানে অনুষ্ঠানে অর্ডার টক দই সব নেওয়া হয়, তাই তো? আচ্ছা, মানে যে কোনো অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়। আর কাকা তুমি কি বলছো, একটু এদিকে আসো।
না, আমি কিছু বলবো না, আমার দাদা যা বলছে।
তো বেশি কিছু বলার নেই, কাকার মুখ থেকে তোমরা শুনতেই পেলে। আর আমি চাইবো যে আমার একবার আসা, এতবার করে বলছি বন্ধুরা, একবার অন্তত আসুন, এসে খেয়ে যান।
আমরা কাকার সাথে সব কথাবার্তা বললাম, কাকার ডিটেলসগুলো নিলাম, যাওয়ার রাস্তা কিভাবে আসবেন, কখন খোলা থাকে, সব কিছু আমরা ভিডিওর মধ্যে আপলোড করে দেবো। আপনারা প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
ডিসক্রিপশনে সব কিছু দেওয়া থাকবে, আর প্লাস কার্ড তো আপনারা দেখতেই পেলেন, কার্ডে অনেক কিছু লেখা ছিল। আর কাকা অনুষ্ঠানেও অর্ডার ফর্ডার নেয়, তো আসুন একবার খেয়ে যান।
তো কাকার লস্যিটা খুবই সুন্দর খেতে, তো তোমাদেরকে একবার অন্তত রেকমেন্ড করবো আসার জন্য কাকার দোকানে লাল্লু লস্যি ভান্ডার। তো তোমরা অবশ্যই এখানে একবার এসে ট্রাই করে যাও, খুবই সুন্দর লস্যিটা খেতে।
তো বন্ধুরা বেশি কিছু বলার নেই আর, তা আজকে ভিডিওটি এখানে শেষ করলাম আমরা, ফের দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Bye bye.
তো ততক্ষণের জন্য বাই বাই, ভালো থাকবেন, আর লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কোথায় কোথায় আমরা গেলে আপনারা খুশি হবেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা যাওয়ার অবশ্যই চেষ্টা করবো।
হ্যাঁ বন্ধুরা চলো আজকে ভিডিও এখানে শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।